কলকাতার অন্যতম প্রাচীন এলাকা হলো তালতলা। এই তালতলা নিয়ে একটা ছড়া রয়েছে। কলিকাতা বড়গঞ্জ বহুজনে থাকে, তালতলা পল্লী মাঝে এক করে রাখে। হাড়িপাড়া হেথা আছে ধাই মাসি কত, মাসি ডাকে ছেলে মেয়ে পথে শত শত। দর্জি ভিস্তি স্বর্ণকার থাকে নিজ কাজে, মিলেমিশে থাকে সব তালতলা মাঝে। মদ গাঁজার নেশা কত নেশাখোর আছে, রাত হলে অলিগলি নেশাখোর নাচে। স্কুল আছে নানা নামে কত ছেলে পড়ে, নানা ধর্ম নানা মত নানা জনে করে। কত মেয়ে মন দিয়ে লেখাপড়া করে, ধন্য আজ তালতলা ধন্য তার তরে। হেথা ছিল ডাক্তার মহেন্দ্র সরকার, বিনা ফিতে চিকিৎসা করিত সবার। পূজা হলে ঘণ্টা বাজে দরগাতে আজান, গির্জা বাড়ি ভক্তে ভিড় প্রভু ভক্ত প্রাণ। মুচি ধোপা কর্মকার ময়রা লস্কর, শোনা যায় বাস করে গোপনে তস্কর।